আপনারা জানেন যে মেহেদী হাসান হৃদয় ইন্ডিয়া চলে গেছেন কয়েকদিন আগে, তার এয়ারপোর্টের একটা ছবি আমরা দেখছি যে ওয়েটিং। তো এই বলে রাখি আপনাদেরকে যে মেহেদী হাসান হৃদয় স্ক্রিপ্টের পিছনেই এবং প্রি প্রোডাকশনের যে কাজগুলি আছে, টেবিল ওয়ার্কগুলি আছে, এইগুলিতেই সে ছয় কোটি টাকা খরচ করে ফেলেছে বরবাদের উপলক্ষে। এবং তার বরবাদের শুটিং হবে ইন্ডিয়াতে, সেটা আমি বলে দিছি, কলকাতায় না মুম্বাইয়ে। এবং মুম্বাইয়ের একটা প্রোডাকশন হাউসের সাথে তার কথা হয়েছে, যে সমস্ত স্টুডিওগুলিতে sharukh Khan, সালমান খান, আমিন খান তারা কাজ করে, মানে বড় বড় তারকারা কাজ করে, সেই সমস্ত স্টুডিওগুলি বুকিংও দেওয়া হয়ে গেছে। তো যাই হোক, shakib khan বাংলাদেশে আসলেই ওটার কাজটা শুরু হবে, সেই জন্যই মেহেদী হাসান হৃদয় এগুলি রেডি করতে গেছে। কিন্তু এই ফাঁকে আবার আরেকটা কথা আমি বলি যে ওই যে দরদ, দরদ মনে হয় এর মধ্যে সেন্সর হয়ে যাবে। আর একটা পোস্ট দিছিল anonno mamun যে ভালো কিছু আসতেছে, আর ভালো কিছু আসতেছে শুনতে ভালো লাগে, ভালো লাগে, এরকম একটা কি পোস্ট দিছিল। তার কারণটা হচ্ছে যে anonno মামুনের যে দুবাইয়ের ই আছে, আলী আকবর আশা, যে দুবাইয়ের একটা প্রোডাকশন হাউস আছে, ওটার সাথে ডিস্ট্রিবিউশন হাউস, তো ওটার সাথে সাইফ নামের আরেকজন আছে, তার সাথে আবার ওই যে nikhil nagesh bhat, মানে কিল ছবির যে পরিচালক, তার সাথে আবার একটা লেয়াজও আছে। তো তারা ওই কিল ছবির যে ডিরেক্টর nikhil nagesh bhat, তার সাথে এই শাকিব খানকে নিয়ে একটু আলোচনা করছেন, একটা স্ক্রিপ্ট তাকে দিচ্ছেন। নিখিল নাগেশ ভাটের সম্পর্কে আমি একটু বলে রাখি, সে কিন্তু নিজের স্ক্রিপ্ট ছাড়া সহজে কাজ করে না। আর এই আলী আকবর আশা এবং সাইফ যে ইটা দিছে ওই স্ক্রিপ্টটা, সেটা কেন দিল? তারা ইন্টারন্যাশনালি শাকিব খানের যে পিআরটা, এটা তারা দেখতেছে, মানে ম্যানেজার, প্রতিটা হিরোরই হিরোইনেরই একটা ম্যানেজার থাকে, বাংলাদেশে শাকিব খানেরও আছে। আর ইন্টারন্যাশনালি আলী আকবর আশা এবং ওই যে ইয়ে সাইফ, তারা দেখতেছে এটা, সেই সুবাদে তারা ওই shakib khan সম্পর্কে বলছে নিখিল নাগেশ ভাটকে। nikhil nagesh bhat অলরেডি shakib khan সম্পর্কে জানে, কারণ ওই যে আপনার ইয়েটা দরদ, দরদের সময় বেশ একটা ভালো হাই পড়ছে, এই দরদ আলোচনায় তারা এটা জেনে গেছে। তারপরে আবার toofan একটা বিশাল মানে ঝড় তুলছে, সেটারতেও তারা জানছে। এখন শাকিব খানের কথা হলো যে আমার লাস্ট ছবি রিলিজ হলো toofan, এই তুফানের চেয়ে যদি বড় কিছু হয় কেউ বানায় আমি সেটা করব। তো shakib khan সেদিক দিয়ে সম্মতি দিছে। আপনারা আবার ভাই যারা ইয়ে আছেন, ওই যে শাকিব হ্যাটার্স আছেন, তারা তো অনেক কিছুই ভাবেন, এ শাকিব এই হয়েছে সেই হয়েছে। শাকিব কি হয়েছে না হয়েছে এটা তো আমরা সবাই জানি, তাই না? তো সুতরাং এই ব্যাপারে কথা নাই বা বলি। আর হ্যাটার যারা আছে তারা তো মনে করেন এগুলি বলেই থাকে, এগুলি বলবেই, তাদের সাথে তো আর কোনো কথা নাই। তো যাই হোক, এখন তামিলের যে স্ক্রিপ্ট রাইটার যে এই গল্পটা লেখছে আলী আকবর আশা এবং ওই যে সাইফ, তারা যে গল্পটা উপস্থাপন করছে নিখিল নাগেশ ভাটের কাছে, সেইটা তার কাছে ভালো লাগছে। এখন কথা হলো যে যদি ওই গল্পটা তাদের পুরোপুরি পছন্দ হয়ে যায় তাহলে এই কাজটা হইতে পারে। ওই যে আমি আগে বলছিলাম যে shakib khan কিন্তু একটা পা দিয়ে রাখছে মুম্বাইয়ে, সেটার প্রমাণ পাইছেন যে যে মেহেদী হাসান হৃদয় মুম্বাইয়ে কাজ করবে, ওইখানেই বাংলাদেশে কিছু কাজ হবে আর মুম্বাইয়ে সব কাজটা হয়ে যাবে। আর shakib khan কাজ করেন হলো আপনার ওই ইসে, ওই যে কি বলে এটাকে, শাহরুখ খানের সিস্টেমে। sharukh Khan পুরো গল্প, পুরো সিনেমা তার ইশারায় ডায়াগ্রামটা তিনি তৈরি করে দেন sharukh Khan. তেমনি শাকিব খানও পুরো ডায়াগ্রামটা এই গল্পের সাথে যারা জড়িত আছে পুরো ডায়াগ্রামটা সে তৈরি করে দেয়। এই ইয়েতেই যদি কেউ রাজি হয় তাহলে shakib khan করে, আর না হলে করে না। যে কারণে নীল দরিয়া হয় নাই, যে কারণে আপনার এই যে মালেক আফসারি ভাইয়ের ছবিটা হয় নাই, আরো অনেকের ছবি হয় নাই। কারণ shakib khan চায় যে আমি ডে বাই ডে আপগ্রেড কিছু করব, ডে বাই ডে বড় সিনেমা করব, আমি নিচে নামবো না, করলে বড় কিছু করব। কারণ এইটাই হওয়া উচিত যে আজকে আপনি যে স্তরে আছেন, নেতাই থাকেন আর বিজনেসম্যানই থাকেন আর অ্যাক্টরই থাকেন, আপনার যদি day by day level up না হয় তাহলে তো আপনার কাজ করার থেকে না করাই ভালো। বেঁচে থাকার জন্য যদি কাজ করেন সেটা অন্য জিনিস, যে আমি কাজ না করলে মরে যাবো, ইয়েতে ঘরে বসে থাকতে থাকতে পঙ্গু হয়ে যাবো, সেটা অ্যানাদার থিংস। কিন্তু শাকিব খানের বেলায় তো এটা না। শাকিব খানের বেলায় হচ্ছে আমি যতদিন কাজ করব ততদিন আমি শাহেনশাহ উজিরে আজম, মানে আমার উপর আর কেউ থাকবো না, এইসব ওই শাহেনশাহ শাহেনশাহ থাকবে, উজিরে আজম আর আমি হব না। বিষয়টা হচ্ছে এই, উজিরে আজম মানে সেনাপতি, তা shakib khan তো সেনাপতি হইব না, শাহেনশাহ থাকবো shakib khan. তো এই জন্যই হইতে পারে। আর সাকিবিয়ান যারা আছেন তারা একটু অ্যালার্ট থাকবেন, কারণ শাকিব খানের এখন আবার দুর্দিন আসতে পারে, ওই যে কোনো একটা কন্ট্রোভার্সি তৈরি হইতে পারে। সেজন্য সবাই রেডি থাকেন, চোখ কান খোলা থাকেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।